মুড়ি মাখানো হচ্ছে,
মুড়ি কি দিয়ে মাখা হচ্ছে? ধনিয়া পাতা, ওই যে ভর্তা যেটা করা হয়েছিল সেটা, আর মাংস যেটা ছিল,
ধনে পাতা, পেঁয়াজ, মরিচ, তারপরে এখানে মাংস।
মাংস থেতলিয়ে, মাংস থেতলিয়ে একেবারে break heart.
এটা ব্রেক হার্ট মুড়ি হচ্ছে, Break heart.
Oh my god, রে ধনে পাতা দিচ্ছে রে,
কেন
কঠিন অবস্থা।
গায়ে লাগতেছে?
না না না, ধনে পাতা না, এইটার সঙ্গে আবার দিচ্ছি তো দামিটা
কালারটা কেমন জানি আসতেছে। তো এই যে এটা দিয়ে দেবো,
দাও।
পানি ছাড়া দিচ্ছে, লবণ দিচ্ছিল।
ধনে পাতা, ব্রেক মুড়ি মাখা, মাংস, ধনে পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি।
মুড়ি মাখানো হচ্ছে
ওয়াও, একেবারে ইন্টারন্যাশনাল।
সব কিছু।
ওয়াও, বাসায় তৈরি সাত মিশালি। হুম, মাংস কত ঠান্ডা হয়ে গেছে। হুম, খাইতে ইয়ামি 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 লাগবে খেতে।
হুম,
হয়ে গেছে এখন।
তো এই যে এখানে দাও, তুলো, আমাকে দেন, দশ টাকার দেন আমাকে।
তাও মাংস দিই বেশি করে তোমাকে একটু।
শুনছি আপনার হাতের মুড়ি মাখা অনেক নাকি ভাইরাল
হ্যাঁ, ভাইরাল মুড়ি আলাম
হয়েছে। দশ টাকায় এতগুলো দিলে তো আর ব্যবসা আপনাকে করতে হবে না।
হয়েছে না?
ঠিক আছে,
ওকে, মামারা তো নিজেই খায়, কংস মামা। হুম,
হুম, ভালো হয়েছে।
ওয়াও,
এই আমি আর সঙ্গে আছে আমাদের শসা।
শসা, হুম, জমে ক্ষীর।
ঠিক আছে, মুড়ি মামার ভাইরাল মুড়ি খাইলাম। অনেক দশ টাকায় অনেকগুলো মুড়ি পাওয়া যাবেন এই মামার কাছে।
দাওয়াত রইল, দাওয়াত, মাংস দাওয়াত রইল, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, ভাইরাল মুড়ি মামা।
চলে আসুন ভাইরাল মুড়ি মামার কাছে।
আট, নয়, দশ,
কলারগুলো দেখো কিন্তু, এটা নিয়ে যাও না, এটা কেমন একটা লাগলো স্মেল।
এগারো, দশ, দশটা। আরেকটা আছে ঢুকাইছি,
আর ওইটা কই, কলার যেটা ধুইতে চাইলাম ওটা আবার ধুবো। তো ওয়াশিং মেশিনে কাপড় আসলে পরিষ্কারই হয় না, সব আবার হাত দিয়ে ধুইতে হয়। ছেলেদের কাপড় ধোয়াটা অনেক মুশকিল। আরো বাই করবা?
আরেকটা ছিল না, ওই যে।
একসঙ্গে এতগুলা দিও না তো, এই আয়রন করতে দিয়ে একে নষ্ট করতেছে ইদানিং।
না না নষ্ট
এই একসঙ্গে অনেকগুলা দাও, আর এই জন্যই হয় কিন্তু দাগ বসায় দিচ্ছে একেবারে চাপ দিয়ে,
না, এটা ভালো করে আমি যেখানে ভালো
অনেক ক্ষতি করছে এরকম করে অনেক কাপড় চোপড়।
নষ্ট করবে না,
হুম, করবে না গ্যারান্টি কে দিচ্ছে?
হ্যাঁ,
হুম,
ওই প্যান্টটা কোথায়? সবুজ প্যান্টটা
গোবর ছিল ওটা না ঝুড়িতে আছে, ময়লা ঝুড়িতে।
পেয়েছি। এগারোটা।
শুনো, ওগুলা কিনা আবারও দেখে টুকে দিও, পরে কিন্তু ওগুলা এ হয়ে যায়, কারণ আয়রন করতে অনেক টাকা নেয়, আর এখন যে কোনো জিনিসেরই অনেক খরচ, এই জন্য সব বুঝে টুঝে কাজ করা উচিত।
দশ টাকা করে, দশ দশ টাকা করে। Okay bye.
আর ব্যাগ নিয়ে যাবে না?
না ব্যাগটা না, মাছ না, প্লাস্টিক আনবো, প্লাস্টিক আনবো।
কিসে আনবা মাছ? মাছ আনবা না?
I I I.
ঠিক আছে, আসো তাড়াতাড়ি। এই যে এখানে ইলিশ মাছ রান্না করা হচ্ছে, আবার বেগুন দিয়েও রান্না করতেছি, আর এখানে একটু ভাজলাম। তো আপনাদের ভাইয়া বললো যে একটু হলো মাছ ভাজে দিও তো, অনেকদিন খাওয়া হয়নি, তো টাটকা মাছ খেতে ভালো লাগে। তো আমি একটু শুকনা মরিচও দিলাম, যেটা ওই যে বিভিন্ন জায়গায় খেতে পাওয়া যায়, মাছের মধ্যে মরিচ ভেজে দেয়। কতটা খাবো জানি, সুন্দর উঠছে। তো এই আর কি, রান্নাটা হয়েই গেছে। বেগুন দিয়ে আর আলুও দিছি, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। বন্ধ করে দিই।
শুকনা মরিচ দিয়ে ইলিশ মাছ আজকে ভাজলাম। তো এরকম যে আমরা ভেজে খাই তা নয়, আজকে একটু শখ করে করছি যে আমরা রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের খাবার খেতেই কিন্তু যাই, অনেক টাকা খরচ করে খেয়েও আসি। তবে স্মেলটা খুবই সুন্দর মানে পাচ্ছি, যেটা আপনারা মিস করতেছেন। আর ইলিশ মাছের তো একটা সুন্দর মানে আসেই গন্ধ।
তো এই যে রান্না বান্না করে একটু স্পেশালভাবে সাজায় দিচ্ছি থালা আজকে। প্রতিদিন তো আর এভাবে খাওয়া হয় না, তো আমি আজকে ওকে একটু মনটা খুশি হয়ে যাবে এভাবে করে দিচ্ছি।
তো এইভাবে সাজিয়ে দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর যে খায় তারও কিন্তু একটা আলাদা আকর্ষণ। সাধারণ খাওয়াই কিন্তু অসাধারণ লাগে, পরিবেশনটাই মেইন জিনিস। তো মানে ভাতটা তেমনভাবে আসলে সাজিয়ে দিতে দিলে দেওয়া হয়নি, ভাতটা ভালোভাবে সাজিয়ে দিলে আরও দেখতে ভালো লাগতো। তো এইভাবে একটা থালা কারোর সামনে পরিবেশন করলে মানে সব কিছু মিলেমিশে সাধারণ খাওয়াকেও আমরা কিন্তু অসাধারণ করে দিতে পারি। আর এত টাকা খরচ করে আমরা বাইরে কিন্তু এই ধরনের পরিবেশের জন্যই খেতে যাই, যদি বাসাকে এইভাবে সাজাতে পারি তাহলে তো অনেক ভালো হয়।
কে হয়রান হয়ে ফিরলো বেচারা এই সংসারটার জন্য, কাঁধে কত কি নিয়ে ফিরতেছে।
কি অবস্থা!
এই হলো ছেলে মানুষের কষ্ট। আর বলে যে মেয়েরাই নাকি কষ্ট করে শুধু সংসারের জন্য। একমাত্র আমিই বুঝলাম ছেলে মানুষের এটা কতটা কষ্ট করে একটা ছেলে মানুষ সংসারের জন্য।
হ্যাঁ,
দাও এটাও দাও,
ওহো, এ ধরতে পারবো না।
বাবারে ফেলে দিল। কত কষ্ট পুরুষ মানুষের, কেউ বুঝলো না এই সংসার জগৎ সংসারে, একমাত্র আমি বুঝলাম।
হুম হুম।
আসেন। খাবা না? তাড়াতাড়ি মুখ হাত দাও, ঠান্ডা হয়ে গেল তো এগুলো। আজকে নাস্তা বাসায় কিছু করিনি, নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছে নাস্তা। বাসায় প্রতিদিন খাওয়া হয়, তো কিছু ছিল না আজকে, আর করতে মন চাচ্ছিল না, তো নিয়ে আসছে এগুলো, পুরি বড়া এগুলো নিয়ে আসছে। খাবা না? তাড়াতাড়ি ইয়ে করো। ওরা আসে সঙ্গে একটা সিরিয়াল দেখে ওটা দেখতেছে। আর হলো আমাকে বললো যে এটা ঢালো, আর আমি এদিকে শসা কাটলাম, শসা গাজর, গাজর বলতেছে বিট, শসা আর হলো ইয়ে আপেল, ওগুলো কাটলাম। তাড়াতাড়ি আসো, একসঙ্গে খাবো। আর মুড়িও ছিল না আজকে, কিছুই ছিল না।
তাই এগুলো এখন করলো। তো ফ্রেশ হয়ে আসুক, তারপর আমরা একসঙ্গে খাবো। তো বললাম না যে আপনাদের ভাইয়া আসবে তারপরে খাবো একসঙ্গে। তো এই যে আসলো, ফ্রেশ হয়ে আসলো, খাওয়ার তো নাম টাম নাই।
হুম,
আর এই যে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া।
বাইরে বড়া এগুলো খেতে ভালো লাগে, আমরা যে খাই রোজ তারা আজকে অনেক দিন পর নিয়ে আসছে,
হুম, অনেকদিন পর, অনেকদিন পর এই যে পুরি,
অনেকদিন পর না বড়া মজা লাগে,
হুম,
আর শসা দিয়ে খেলে ভালো লাগে সবচেয়ে।
দোকানের বড়া ভালো লাগে আসলে।
শসা খাবা?
হুম, আমার ওয়াইফ আমাকে খাওয়াই দেওয়া।
ইস, তুমি তো পাওয়াটা খাওয়াই দাও, ওই জন্য আমি খাওয়াই দিই।
হুম,
ঠিক আছে, আমরা নাস্তাটা সারি।
ঠিক আছে, আজকে বিকালে নাস্তা সেরে ফেলতেছি। আর এইভাবে ভিডিওগুলো কন্টিনিউ করবেন।